আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচের একটা কমন প্রশ্ন এখন মনের মধ্যে খাপ খাচ্ছে বারবার, ভাই আমাদের রেজাল্টটা কবে দিবে? আর তোমাদের জন্য রেজাল্টের আপডেট নিয়ে আসছি আমি, এবং পাশাপাশি হলো যে কি কি পরিবর্তন আসতে যাচ্ছে তোমার রেজাল্টের পরে, তোমার অ্যাডমিশন থেকে শুরু করে কোন কোন পরিবর্তন তোমার আসতে যাচ্ছে, এই সকল বিষয় নিয়ে আমি একটু কথা বলবো সংক্ষেপে। প্রথম কথা হলো যে তোমরা জানো যে HSC পঁচিশের রেজাল্ট কবে দেওয়ার কথা ছিল, কিন্তু হয়তোবা সময়ের সাথে সাথে রেজাল্টটা বারবার পিছাস মানে পেছানো হচ্ছে। হয়তোবা মানে যেটা ধারণা করা হয় যে হয়তোবা রেজাল্ট একটা টাইমে গিয়ে অক্টোবরের মাঝামাঝি বা অক্টোবর একটু আশেপাশে শেষের দিকের আশেপাশে দিতে পারে। তবে রেজাল্টটা পেছানোর অন্যতম কিছু কারণ হলো যে মানে একদম বড় ব্যাপার হলো যে এই বছর রেজাল্টে মানে একটা বড় পরিবর্তন আসতে যাচ্ছে। এইটা কি আগে বড় পরিবর্তনটা হলো যে মোটামুটি মোটামুটি এইটুকু তো ধারণা করা যায় যে গত বিগত কয়েক বছরের এইচএসসি যেই হারের রেজাল্ট ছিল, বিশেষ করে তোমরা জানো যে এইচএসসি বিশ ব্যাচ যারা ছিল তারা ছিল অটো পাস, তারা ছিল অটো পাস, খুবই মানে সবাই এসএসসি রেজাল্টের উপরে রেজাল্ট মার্কিং করছে। এইচএসসি যাদের একুশ ব্যাচ ছিল, বুঝো কিন্তু এইচএসসি যাদের একুশ ব্যাচ ছিল তারাও তোমার হলো অর্ধেক অর্ধেক পরীক্ষা দিচ্ছিল, তারাও অনেক ভালো রেজাল্ট করছে, মানে তিন সাবজেক্ট এরকম পরীক্ষা দিচ্ছে, তাদেরও এই প্লাসের হার অনেক বেশি ছিল। বাইশ ব্যাচের ক্ষেত্রেও জিনিসটা কি হয়ে গেছে, জিনিসটা অনেক বেশি ছিল বাইশ ব্যাচের ক্ষেত্রেও, ঠিক আছে, এ প্লাসের হার অনেক বেশি ছিল। তোমার হলো যে তেইশ ব্যাচ কি করছে, তেইশ ব্যাচও অর্ধেক পরীক্ষা দিয়ে এ প্লাস পেয়েছে, হয়তোবা এ প্লাসের সংখ্যাটা কিছুটা হ্রাস পাইছে, বাট এভারেজ অনেক ভালো। চব্বিশ ব্যাচ যেটা করছে, এইচএসসি চব্বিশ ব্যাচ যেই কাজটা করছে, ওরা যেটা করছে এটা পুরা একদম কয়েকটা মানে তিন চারটা এক্সাম নিয়ে বাকিগুলা ওই যে তোমার হলো যে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে রেজাল্ট নিয়ে আসছে, এদের রেজাল্ট একদম সর্বোচ্চ হাই হয়ে গেছে। তাহলে দেখো এইচএসসি পঁচিশ তোমরা যারা আছো তোমাদের ক্ষেত্রে যে জিনিসটা সবচেয়ে বড় লক্ষ্য করা যাবে সেটা হলো যে এদের যে রেজাল্ট সেই অনুপাতের হার অনেক কমে যাবে। হয়তোবা এমনও হতে পারে, হয়তোবা এমনও হতে পারে লাস্ট দশ বছরের এইচএসসির রেজাল্টে সবচেয়ে বড় হয়তোবা ধস নামতেও পারে এসএসসির রেজাল্টের অনুপাতে চিন্তা করলে। আরেকটা বড় ব্যাপার হলো এসএসসির রেজাল্টের মধ্যে অনেক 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 প্রবলেম ফেস করা লাগছিল এসএসসি রেজাল্ট দেওয়ার পরে। ইনশাল্লাহ সেই প্রবলেমগুলো যাতে না হয় সেজন্য স্যাররা সময়টা বারবার বর্ধিত করতেছে রেজাল্ট দেওয়ার ক্ষেত্রে, খাতা দেখার ক্ষেত্রে। আরও অনেকগুলা কিন্তু তোমরা জানো যে অনেকগুলা বিষয় ধরা খাচ্ছিল যে এই জায়গায় খাতা পাওয়া যাচ্ছে, ওই জায়গায় খাতা পাওয়া যাচ্ছে, যেন এই জিনিসগুলো সঠিক মূল্যায়ন হয় এই দিকটা তারা চিন্তা করে তারা আসলে রেজাল্টটা নিয়ে একটু লেট করে দিচ্ছে, বাট তাও যেন একদম ভালো মতো হয়। এখন এটার কারণে কি কি প্রভাব পড়বে তুমি দেখো ভাইয়া, যদি তোমার অক্টোবরের শেষের দিকে তোমরা অক্টোবরের শেষের দিকে তোমাদের যদি রেজাল্ট দেওয়া হয় অক্টোবরের শেষ, তাহলে তোমার ভর্তি পরীক্ষাগুলো নভেম্বরের শেষ থেকে শুরু হয়ে যাবে।
নভেম্বরের শেষ থেকে প্রথম ভার্সিটি শুরু হয়ে যাবে বা ডিসেম্বরের শুরু থেকে সব ভার্সিটি তোমার শুরু হয়ে যাবে, বিশেষ করে নভেম্বরের শেষের দিকে। ম্যাক্সিমাম ভার্সিটি চেষ্টা করবে যে ডিসেম্বরের মধ্যে অথবা জানুয়ারির শুরুতে পরীক্ষা শেষ করে দেওয়ার, জানুয়ারি ফার্স্ট উইকের মধ্যে। কারণ ম্যাক্সিমাম ভার্সিটি চাইবে জানুয়ারি ফার্স্ট উইকে, বিশেষ করে সবাই চাইবে ডিসেম্বরের মধ্যে শেষ করে দেওয়ার জন্য। এখন কেন এটা? কারণ হলো যে সামনে নির্বাচন, নির্বাচনের জন্য যেরকম একটা আমেজ থাকে ওই আমেজের মধ্যে কেউ যেতে চাইবে না, তার আগে সবাই পরীক্ষাগুলো কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবে। তো এই যে জানুয়ারির আগে বা ডিসেম্বরের মধ্যে যেহেতু সব কিছু এই আমাদের রেজাল্টগুলো সব মানে অ্যাডমিশনের পরীক্ষাগুলো ম্যাক্সিমাম পরীক্ষা কমপ্লিট করে দিতে চাচ্ছে, তাহলে কি হবে? তাহলে আমি রেজাল্ট পাওয়ার পরে কিন্তু আমার বেশি গ্যাপ থাকবে না, তাহলে আমার কিন্তু বেশি গ্যাপ থাকবে না। এখানে তোমাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হবে, যেটা কেউ বলবে না তোমাকে, সেটা হলো বিশেষ করে সেকেন্ড টাইমাররা। সেকেন্ড টাইমার এবার তোমাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে। কেন জানো? কারণ এই যে সেকেন্ড টাইমাররা এইচএসসি চব্বিশ ব্যাচ, ওরা কিন্তু এ প্লাসের সবচেয়ে ভালো পয়েন্ট নিয়ে আসে। তো এইখানে যেটা হয় কি, তোমার হলো যে জিপিএ একটা মার্ক থাকে প্রত্যেকটা ভার্সিটির জন্য, বা এলিজিবিলিটির একটা জিনিস থাকে যে তুমি পরীক্ষা দিতে বসতে পারবা কিনা, সেটা তোমার এইচএসসি রেজাল্টের উপর ডিপেন্ড করবে। কিন্তু এইচএসসি চব্বিশ ব্যাচ যারা আছে, যেমন ধরো কৃষিগুচ্ছের মধ্যে পঞ্চাশ মার্ক, তারপর হলো যে তোমার মেডিকেলের মধ্যে তুমি দেখবা যে প্রায় একশোর কাছাকাছি মার্ক আছে বিভিন্ন ভার্সিটিগুলোতে। ঢাকা ইউনিভার্সিটিতে এখন একটু কম মার্ক কমাই দিছে, অন্যান্য অনেক ভার্সিটিগুলোতে মার্ক আছে। তো আবার পরীক্ষা দেওয়ার জন্য শর্তগুলোর সাপেক্ষ কিন্তু একটা জিনিস থাকে। তো এই সব জায়গাগুলোতে যেটা হবে কি, সেকেন্ড টাইমার অনেক আগায় থাকবে, ওদের এই প্লাসের হার বেশি, ওরা ভালো রেজাল্ট করছে, এইসব দিক থেকে সেকেন্ড টাইমার অনেক আগায় থাকবে। কিন্তু কিন্তু তোমাদের পঁচিশ ব্যাচ তোমরা তোমাদের এই প্লাসের হার কম থাকবে হয়তোবা, বলাই মানে আশা এরকমই তো মনে হচ্ছে, মনে হচ্ছে যে যেটুকু। তো এই প্লাসের হার যেহেতু তোমাদের কম থাকবে, তোমাদের কিন্তু এই জায়গায় ওদের সাথে ফাইট করাটা একটু কঠিন হয়ে যাবে। তার জন্য তোমরা কিন্তু খুব বেশি সময় পাচ্ছ না, তোমাদেরকে কিন্তু এই অল্প সময়ের মধ্যে, ওরা কিন্তু সেকেন্ড টাইমার, এবার সেকেন্ড টাইমারদের সফলতার হার অনেক বেশি থাকবে, কারণ বোঝাই যাচ্ছে যে তোমাদের একটা মার্ক একটা গ্যাপ থাকবে। তো এখানে পরিবর্তন কি হবে, বিশ্ববিদ্যালয়গুলো হয়তো বা সার্কুলারে কিছু পরিবর্তন আনবে, যে জিপিএ মার্ক যেখানে আগে ছিল eight, eight point five, S S C S S C মিলিয়ে, এখন হয়তো এটা কমিয়ে সেভেন পয়েন্ট ফাইভে নামাবে। তারপর হলো যে তোমার হলো যে মেডিকেলের মধ্যে বা তোমার হলো যে এই যে কৃষিগুচ্ছের মধ্যে এই জায়গাগুলোতে হয়তো বা জিপিএ মার্কটা কমিয়ে কিছুটা মার্কও কমাতে পারে, এরকম জায়গাগুলোতে হয়তো বা কিছু জিনিস পরিবর্তন আসতে পারে, মানে জিপিএ রিলেটেড জিনিসগুলোতে। বাট পরীক্ষা কিন্তু ওই সময়টাতে হয়ে যাবে। এখন তোমাকে তোমরা যারা যারা ভাবতেছো যে ভাই আমি পরীক্ষাটা এখন শুরু মানে প্রস্তুতি এখন শুরু করবো না, কারণ আমি তো পরীক্ষা ভালো দেই নাই, আমি পাশ করবো কিনা, তাহলে আমি যদি ফেল করে যাই তাহলে তো আমার এতদিনে পড়া অযথা হয়ে যাবে, তাহলে আমি অ্যাডমিশনের প্রস্তুতি নিব না। কিন্তু ভাই তুমি যখন অক্টোবরের শেষের দিকে তোমার রেজাল্ট দিবে, যখন তুমি পাশ করবা বা আলহামদুলিল্লাহ তুমি যখন এই মানে পরীক্ষায় বসতে পারবা, তখন তুমি ওই টাইমে প্রস্তুতি নিয়ে কি তুমি কখনো ভার্সিটি প্রস্তুতি নিতে পারবা? কখনো ওইটা কমপ্লিট করা পসিবল না। একে তো তুমি ফার্স্ট টাইমার, আর দুই তো হলো যে সেকেন্ড টাইমার অলরেডি সেকেন্ড টাইমাররা অলরেডি কিন্তু অনেক পড়া আগায় আছে, অনেক পড়া আগায় আছে। তার মানে তুমি কীভাবে ওদের সাথে ফাইট করবে ভাইয়া? বিশেষ করে ভার্সিটি অ্যাডমিশনগুলোতে ঢাকা ইউনিভার্সিটিতে একটা সিটের বিপরীতে প্রায় একশো চল্লিশ জন লড়াই করে, একশো জাহাঙ্গীরনগরে দুইশোর উপরে লড়াই করে, কৃষিগুচ্ছের মধ্যে আশি জনের মতো লড়াই করে। তুমি এত শিক্ষার্থীর মধ্যে কীভাবে লড়াই করবে ভাইয়া?
এমন আছে তোমার হলো যে এই গুচ্ছের মধ্যে একটু কম লড়াই করে, বাট ম্যাক্সিমাম ভার্সিটিতে এরকম লড়াই করে। তা তুমি কীভাবে ওদের সাথে ফাইট করবা? তাহলে এখন থেকে তোমাকে প্রস্তুতিটা শুরু করে দিতে হবে। যারা এখনও দ্বিধাদ্বন্দ্বে আছো, এখন থেকে ভাই আল্লাহর ওয়াস্তে শুরু করে দাও, নতুন করে প্রস্তুতি শুরু করে দাও, যাতে তোমার এমন না হয় যে ওই যে এইচএসসি রেজাল্টের পরে শুরু করতেছো, তোমার পড়া সব এলোমেলো হয়ে আছে, তুমি কিচ্ছু কমপ্লিট করতে পারবে না, তোমার অ্যাডমিশন জানি পুরোটা। কারণ এইবারে অ্যাডমিশন জানি অন্যান্য বারের মতো হবে না, কারণ এইবারে অ্যাডমিশন জানি যত দ্রুত পারবে স্যাররা হয়তো বা শেষ করে দেওয়ার চেষ্টা করবে, তার জন্য তোমাকে ওইভাবে প্রিপারেশন নিতে হবে। তো এটাই হলো ওভারঅল কথাবার্তা। আশা করি যে তোমরা এইভাবে ভাইয়ার কথাগুলো শুনে এইভাবে প্রস্তুতি মানে শুরু করে দাও। আরেকটা বিষয় একটু জানিয়ে দিই তোমাদেরকে, তোমরা যারা যারা এখনও ভর্তি হচ্ছ না বা ভর্তি হবে চিন্তা করতেছো আমাদের ব্যাচের মধ্যে, আমাদের কিন্তু ঢাবি প্লাস ভার্সিটি ব্যাচটা আমাদের কি, আমি একটু সংক্ষেপে বলি, আমাদের ঢাবি প্লাস ভার্সিটি ব্যাচটা কিন্তু অলরেডি অলরেডি পাঁচটা ক্লাস হয়ে গেছে এই ব্যাচের মধ্যে। ভার্সিটি ব্যাচে অলরেডি পাঁচটা ক্লাস হয়ে গেছে, অলরেডি তিন তিনটা চ্যাপ্টার মতো শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো এইখানের মধ্যে দুর্দান্ত করে প্রত্যেকটা জিনিস বেসিক থেকে শুরু করে কীভাবে পড়ায়, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে গেলে দেখবা যে অ্যাডমিশনে আমি class, math class, biology class upload দিচ্ছি, এগুলো সব আমাদের ফ্রি ক্লাস, এগুলো সব আমাদের ফ্রি ক্লাস। এই ক্লাসগুলো করে তুমি ডিসিশন নিতে পারবা যে আমাদের ক্লাসের কন্টেন্ট কোয়ালিটি কেমন থাকে, ঠিক আছে? তো এই যে এই ক্লাসগুলো, পাশাপাশি তোমাদের গাইডলাইন সেশন, মেন্টরশিপের জন্য তোমাদের মেন্টর থাকবে যারা তোমরা যাতে যেই কোনো ধরনের প্রশ্ন করে তোমরা তাদের হেল্প নিতে পারো, সব কিছু বাবা ভাইয়া সব কিছু এক হাজার টাকা অফারে ভর্তি চলতেছে। অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাবে। এখন উনত্রিশশো নিরানব্বই টাকা কাতে ভর্তি চলতেছে এবং তোমরা কোশ্চেন ব্যাংকও কিন্তু টপ পঞ্চাশ জনের মধ্যে যারা থাকতে পারবা তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? মানে আমরা মানে এমন পঞ্চাশ জনকে এখন অবধি যারা ভর্তি হচ্ছে তাদের মধ্যে থেকে আমরা পঞ্চাশ জনকে সিলেক্ট করে আমরা কি করব, বইটা গিফট করে দিব। উনত্রিশশো নিরানব্বই টাকা অফারে ভর্তি চলতেছে। আর তোমরা ভর্তি হওয়ার জন্য অবশ্যই zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে বাকি বিস্তারিত সব কিছু জেনে নিবে। তো ইনশাল্লাহ তোমাদের সবার জন্য শুভকামনা রইল। সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর অবশ্যই অবশ্যই এখন থেকে প্রস্তুতি শুরু করে দাও, কোনো কিছু নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।